সকালে টিউশনি পড়তে বেরিয়ে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু ছাত্রের। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি সাইকেলে করে ভাই এবং বোন বালিগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভীপুর গ্রাম থেকে বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর এলাকায় পড়তে যাচ্ছিল। রাস্তার সাইডে পাইপ লাইন যাওয়ার কারণে অনেকটাই গর্ত ছিল, সেখানেই নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ায় ঘটনাটি ঘটে। তখন একই দিক থেকে আসা একটি ট্রাক্টরের চাকার নিচে পড়ে যায় ভাই। ঘটনাস্থলেই ভাই গুরুতর জখম হয়। এলাকার মানুষ সঙ্গে সঙ্গে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ গাড়ির চালককে আটক করে এবং গাড়িটি সিজ করেছে বলে জানা যায়।
দেখছি বাচ্চাটা পড়ে রয়েছে এবং আরও লোকজন জল ফল দিচ্ছে। তখন সেই অবস্থা আমি হসপিটালে বাইকে করে নিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে হসপিটালে নিয়ে যাওয়ার বেডেতে শুয়েছি, তখনই ডাক্তারবাবু এসে দেখলেন, দেখি স্পট ডেড। প্রাইভেট যাচ্ছিলো মির্জাপুরে, ওই আঁকার, আজকে রবিবার আঁকার আঁকতে যাচ্ছিলো আর কি।
আর অ্যাক্সিডেন্টটা কারণে হয়েছে কি হয়েছে, ওইখানটা ওই যে গর্তটা দেখেছেন ডাউনটা, ওই ডাউনটা বাচ্চারা লেবে গেছিলো, ঠিক আছে, বাচ্চারা প্রাইভেট পড়তে যাচ্ছিল।
দিদি মারা গেছে, ও ওর দিদি দুজনে সাইকেল নিয়ে সকালবেলা অঙ্কন আঁকতে যায়, ওরা প্রত্যেক দিনই যায়। তো ওরা যাচ্ছিল, যাওয়ার পথে রাস্তায় একটা ওই ট্র্যাক্টর মানে নিচ নিয়ে যাচ্ছিলো খালি করে আসার পথে, হ্যাঁ আসার পথে ওই মোটামুটি ওই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা ঘটে।
ইট নিয়ে ফিরছিল ছিল ওরা ভাই বোনের দিদি এবং ভাই দুজনে মিলে ওরা পড়তে বেরিয়েছে সকালবেলা, পড়তে যায়, পড়তে যে পড়তে বেরিয়েছিল। তো ওরা বাড়ি থেকে সামান্য হাফ কিলোমিটার গেছে, একটা খালি ট্র্যাক্টর, ভাটার ট্র্যাক্টর ইট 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 লোড খালি করে যাচ্ছিল। তো ট্র্যাক্টর মোটামুটি ঠিকই ছিল। তো সাইডে যারা ওই পাইপ লাইন খুঁড়েছিল, সেই পাইপ লাইন পাইপ লাইনের গর্ত বোঝায়নি। এবার ওই ঘাঁজে পড়ে যায় গিয়ে, হ্যাঁ, ছিটকে পিছনে বসছিল ভাইটা, ছিটকে গিয়ে ট্র্যাক্টরের পিছনের চাকায়, হ্যাঁ, লেগে সঙ্গে সঙ্গেই মানে একদম মুখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে, হ্যাঁ, ওখানে স্পট ডেথ হয়ে যায়। বোনটা মোটামুটি সামান্য ছিঁড়ে ছাড়ে গেছে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।